আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome to new vlog. তো আজকে আমরা চলে আসছি জুরাইন মুরাদপুর জিরো পয়েন্টে। তো এখানে এক মাংস ব্যবসায়ী চাচা দুইটা মহিষ নিয়ে আসছে। উনি সবসময় গরু জবাই করে, কিন্তু এবার প্রথম দেখলাম উনি দুইটা মহিষ আনছে। তো চলেন আমরা আপনাদেরকে দেখাই মহিষগুলা কেমন মহিষ আনছে, কত দরে মাংস বিক্রি করবে, মহিষগুলা কত দরে কিনলো, মহিষগুলা কেমন ওজন হবে, আমরা আপনাদেরকে সেই বিষয়ে বিস্তারিত জানাই। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি মুরাদপুর জিরো পয়েন্ট মায়ের দোয়া গোস্ত বিতানে। তো আমরা চলেন সুমন চাচার কাছে জানি উনি কি মনে করে মহিষ আনলো, কারণ উনি সবসময় গরুর মাংস বিক্রি করে সবসময় দেখি সাতশো বিশ টাকা কেজি দরে। তো এইবার প্রথমবার দেখলাম মহিষ আনতে, এবং এই এলাকায় আমি আগে কাউকে দেখি নাই মহিষ আনতে, এই প্রথম কাউকে দেখলাম মহিষ কেটে বিক্রি করার জন্য আনতে। তো চলুন আমরা মহিষের বিষয়ে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি তো সবসময় গরু আনেন, গরুর মাংস বিক্রি করেন, আর এইদিকে আমি আগে কাউরে দেখি নাই, জুরাইন বাজারে দেখছি আগে মহিষ কাটতে, কিন্তু এই এলাকায় অত্র অঞ্চলে কাউরে দেখি নাই মহিষ কাটতে।
হ্যাঁ,
তো আপনি কি মনে করে মহিষ আনলেন এবার প্রথমবারের মতো?
এইখানে মহিষের মাংসটা অনেক কাজ, অনেকেই বলছে যে আপনার একটা মহিষ আনেন।
অনেক ডিমান্ড আছে, মানুষ চায়।
অনেক, হ্যাঁ, অনেক মানুষের চাহিদা আছে। আমাদের বললো কি যে আপনার একটা মহিষ আনেন, মহিষের না কাটে নাম করে খাওয়ান এলাকাবাসীদের।
জি। তো আপনি কি চিন্তা করছেন মহিষের মাংস কত দরে বিক্রি করবেন?
আটশো টাকা কেজি দরে বিক্রি করবো।
তো যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কি কিছু কমাই দেওয়া যায় না, কিছু ডিসকাউন্ট দেওয়া যায় না?
হ্যাঁ, ডিসকাউন্ট দশ টাকা করে ডিসকাউন্ট আছে, সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। জি। তো আমরা চলেন মহিষগুলো একটু দেখাই, মহিষগুলো আসেন একটু আসো।
দেখেন,
তো কাকা, আপনারা তো সবসময় গরু আনেন, বিভিন্ন সাইজের ষাঁড় গরু, দামুর গরু কাটেন সাতশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, গরু
আমরা শুনলাম মহিষ বিক্রি করবেন আটশো টাকা কেজি দরে, এবং বললেন যে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য দশ টাকা করে কেজি প্রতি ডিসকাউন্ট আছে।
দশ টাকা ডিসকাউন্ট
এবার আমরা জানি মহিষগুলো আপনারা কই থেকে আনছেন? এই মহিষগুলো এগুলা কি জাতের মহিষ?
গাবতলি থেকে। এ ফিজিয়ান জাত কয় আর কি।
ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ,
আমরা আমার যেটুকু ধারণা এটা মনে হয় ইন্ডিয়ান মুরা জাতের হইতে পারে, কারণ শিংয়ের কারণ শিংটা যেমন মনে হচ্ছে হয়তো বা মুরা বা দেশি জাতের হইতে পারে হয়তো বা।
এটা আমি শিওর বলতে পারবো না, তবে এটা ইন্ডিয়ান অরিজিনাল, ভালো মহিষ।
ভালো মহিষ, ইন্ডিয়ান অরিজিনাল ভালো মহিষ, মাংস আছে। আর আপনার অনুমান কি কত মন হইতে পারে দুইটা মহিষ?
দুইটা আমাদের অনুমান হলো সাড়ে তেরো মন
সাড়ে তেরো মন অনুমান করে আপনি করে আনছেন না?
কিনছি। হ্যাঁ, দাম পড়ছে চার লক্ষ ষাট হাজার।
মহিষগুলো দাম পড়ছে কত? চার লক্ষ ষাট হাজার টাকা দাম পড়ছে।
হ্যাঁ,
জি ধন্যবাদ। আর মহিষ কি দুইটা শুক্রবারে জবাই করবেন?
না, একটা বৃহস্পতিবারে, একটা শুক্রবারে, একটা বৃহস্পতি
তো ভিউয়ার্স, আপনারা জানলেন একটি মহিষ জবাই হবে বৃহস্পতিবার এবং আরেকটি মহিষ হবে শুক্রবার।
শুক্রবার।
তো আপনারা যারা জুরাইন, মুরাদপুর, শনিয়াকড়া, ধনিয়া মিষ্টির দোকান, এদিকে সরাই, এদিকে আশেপাশে যারা আছেন, যারা মহিষের মাংস কিনতে ইচ্ছুক, আপনারা অবশ্যই বৃহস্পতিবার এবং শুক্রবার সকাল সকাল চলে আসবেন। তাহলে আপনারা দেখতে পারবেন তারা কীভাবে মহিষ জবাই করতেছে, কীভাবে মাংস বানাচ্ছে, এবং আপনারা সামনাসামনি দেখে নিতে পারবেন। এবং এখানে কোনো দুই নাম্বারে নাই, কোনো ভেজাল নাই, তারা ভালো মাংস দিয়ে থাকে। তো আপনারা অবশ্যই আসবেন। ধন্যবাদ।